আসসালামু আলাইকুম প্রিয় HSC পরীক্ষার্থী, শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আগামীকাল কিন্তু তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো এই ইংরেজি প্রথম পত্র পরীক্ষার 7 নম্বরে যে অপশনটি আসে বা 7 নম্বরে যে টপিকসটি তোমাদের আসে সেটি হচ্ছে গ্রাফ চার্ট বা pie chart. তো এই গ্রাফ চার্ট বা pie chart দুইটি নিয়মে আসে, একটিকে বলা হয় গ্রাফ চার্ট আর একটিকে বলা হয় pie chart. তো এই গ্রাফ চার্ট এবং পাই চার্টের নম্বর কিন্তু 15 মার্ক। তোমরা যদি এই গ্রাফ চার্ট এবং pie chart লিখতে পারো তাহলে কিন্তু 15 মার্কই পাওয়া সম্ভব। তবে সেটা কিভাবে? সেটা হচ্ছে আমার দেওয়া একটি ফরম্যাট অনুযায়ী। তো আমি তোমাদেরকে একটি গ্রাফ চার্টের ফরম্যাট ও একটি পাই চার্টের ফরম্যাট দেবো। তো এই দুইটি ফরম্যাট যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে কিন্তু তোমরা 15-র মধ্যে 15ই পাবে ইনশাল্লাহ। তো চলো বন্ধুরা, এই সময়ে আর সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে।
তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে দেখাবো pie chart লেখার নিয়ম, অর্থাৎ তোমাদের যে পাই চার্টটি আসে সেই পাই চার্টটি কীভাবে লিখতে হবে সেটি লেখার নিয়ম। তো ফার্স্টে এখানে দেখো লেখা আছে the pie chart below shows subject সহ প্রশ্ন থেকে সম্পূর্ণ। তো দেখো এই প্রথম যে লাইন, এই লাইন লেখার পরে যেখানে সাবজেক্ট লেখা আছে এখানে তোমাদের প্রশ্নে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টটি কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তো এই যেখানে যেখানে দেখো সাবজেক্ট লেখা আছে সেখানে সেখানে তোমাদের যে pie chart, ওই পাই চার্টের যে সাবজেক্টটি সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তো এরপরে আরেকটি বিষয় দেখো যে according to the pie chart there is ups and downs of the rate. In the first part of the pie chart it is seen that subject, এখানেও সাবজেক্ট বসাবা। এই সাবজেক্ট বসানোর পরে দেখো এখানে দেখো পার্সেন্টেজ দেওয়া আছে অথবা এখানে একটি সংখ্যা দেওয়া আছে। তো তোমাদের যে পাই চার্টের যে সংখ্যা আছে বা পার্সেন্টেজ আছে সেটি এখানে বসাবা। এরপর দেখো ইন বিষয়, অর্থাৎ তোমাদের পাই চার্টের যে প্রথম অংশ আছে সেটার কিন্তু নাম দেওয়া থাকে। যেমন এখানে দেখো লেখা আছে ইংলিশ, বাংলা, সায়েন্স এবং এখানে দেখো আছে ম্যাথমেটিক্স। এই প্রতিটা বিষয়ে কিন্তু নাম দেওয়া আছে। তো তোমরা এই যেখানে বিষয় লেখা আছে এখানে প্রতিটি বিষয়ের নাম দেবে এবং যেখানে সংখ্যা বা পার্সেন্টেজ দেওয়া আছে সেখানে ওই বিষয়ের যে পার্সেন্টেজ সেটি বসিয়ে দেবে। তো আমি আবারও তোমাদেরকে বলছি, যেখানে বিষয় আছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা পাই চার্টের যে অংশের মধ্যে যে বিষয় লেখা, অর্থাৎ যে চারটি বা পাঁচটি যে পার্ট থাকে সে পার্টগুলোর যে নাম থাকে সেগুলো বসাবা। আর যেখানে সাবজেক্ট লেখা আছে এই সাবজেক্টের এখানে কিন্তু তোমরা অবশ্যই পাই চার্টের যে নাম সেটি দিবে। আর তোমাদের যেখানে পার্সেন্টেজ বা সংখ্যা দেওয়া আছে সেখানে যে অংশ তোমরা বা যে বিষয়টি লিখবা সে বিষয়ের যে পার্সেন্টেজ সেটি কিন্তু এখানে উল্লেখ করে দিতে হবে। তো এই ছিল তোমাদের pie chart লেখার নিয়ম। তোমরা যদি আমার দেওয়া এই নিয়মে পাই চার্টটি লিখতে পারো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে 15 মার্ক নিশ্চিত পেয়ে যাবে।
তো এরপরে আরেকটি আসে, সেটি হচ্ছে তোমাদের গ্রাফ চার্ট। এই 7 নম্বরেই কিন্তু তোমাদের গ্রাফ চার্ট বা পাই চার্ট যে কোনো দুইটির একটি আসবে। তো এই দুইটি ফরম্যাটই তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা শুধু একবার পড়লেই কিন্তু তোমরা পেরে যাবে। এটা এখানে কিন্তু কঠিন কোনো কিছু নেই, সম্পূর্ণ কিন্তু একইভাবে রিপিট করা রয়েছে। তো এখানে তোমরা একবার মাত্র দেখে গেলে কিন্তু তোমরা 15 মার্ক নিশ্চিত পেয়ে যাবে। তো এটি কিন্তু একটি তোমাদের রেজাল্ট ভালো করার একটি টপিকস, কারণ এখানে বেশি তোমার পরিশ্রম করতে হবে না, অল্প পরিশ্রমে তুমি কিন্তু এখানে একটি ভালো মার্ক পেয়ে যাবে। তো এরপরে দেখো গ্রাফ চার্টের নিয়ম যেটি, the graph shows subject সহ প্রশ্ন থেকে সম্পূর্ণ বাক্য লিখতে হবে। অর্থাৎ the graph shows লেখার পরে তোমাদের প্রশ্নে যে সাবজেক্ট থাকবে সেই সাবজেক্টের পর যে বাক্যটুকু থাকবে সম্পূর্ণ কিন্তু এখানে লিখে দিবে। তো এরপরে ওই একই নিয়মে তোমাদের যে পাই চার্ট দেখালাম সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে সাবজেক্ট যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে কিন্তু তোমাদের যে গ্রাফ চার্টের যে সাবজেক্ট সেটি বসিয়ে দেবে। তো এখন যদি তোমরা এখানে লেখো in the first part of the graph it is seen that subject, এখানে তোমরা গ্রাফের সাবজেক্ট লিখবে এবং ওয়াজের পরে যে পার্সেন্টেজ দিবা, কোন পার্সেন্টেজ দিবা, তোমাদের যে সাল, ওই সালের যে পার্সেন্টেজ সেটি কিন্তু এখানে দিয়ে দেবে। যেমন এখানে দেখো 2.09 আছে, তো এই 2.09-এর যে সাল 2005 সাল, এই সালের এখানে কিন্তু ওই 2005 সালই তোমাকে দিতে হবে। তো এভাবে তোমরা ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি যে কয়েকটি সাল আসবে প্রতিটি সাল কিন্তু এখানে লিখতে হবে এবং এই সালের যে পার্সেন্টেজ আছে সে পার্সেন্টেজ কিন্তু এখানে লিখতে হবে।
তো বন্ধুরা, এই ছিল তোমাদের গ্রাফ চার্ট বা পাই চার্টের নিয়ম। তোমরা যদি এই নিয়ম অনুযায়ী লিখতে পারো তাহলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে 15 মার্কই পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।